খেলোই না, এইসবের রসে চোবাচ্ছে।
হয়েছে? এইটা ভালো।
হ্যালো হ্যালো, চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো শীতকাল তো পড়েই গেছে, আর শীতকালে যে পিঠে হবে না বাঙালির ঘরে, এইটা কি বলবো খুব বড় ঘোর অন্যায় যারা পিঠে করে না। তো সেদিনকে আমাদের বাড়িতে পিঠে হয়েছিল, তো আমি আমার মা বাবাকেও ডেকেছিলাম। আমার বাবা বিশেষ করে পিঠে খেতে খুব ভালোবাসে, আর আমার মা মানে শাশুড়ি মা ভীষণ ভালো পিঠে বানায়। তো সেদিনকে দুটো পিঠে হয়েছিল, একটা সরু চাকলি হয়েছিল আর একটা হচ্ছে পাটিসাপটা হয়েছিল। সরু চাকলি যেহেতু আমি ভালো করতে পারি না, আমার শাশুড়ি মা ভীষণ ভালো করে, তো সেইটা মা করেছিল। আর পাটিসাপটাটা যেহেতু মা পারে না, আমি পারি, ওই জন্য পাটিসাপটার দায়িত্বটা আমি নিয়েছিলাম। তো এখানে মা সরু চাকলি বসিয়েই দিয়েছে, আর মা সরু চাকলির ব্যাটারটা এত ভালো করে না যে কি বলবো, পুরো সেই ইডলি যেরম এক চান্সে উঠে চলে আসে, মায়েরটাও ঠিক তাই। আর আমি না সরু চাকলি ঠিক করতে পারি না, জানি না কেন। এই যে এই যে যেটা দিয়ে ঘোরাচ্ছে, আমি অনেকবার চেষ্টা করেছি, করলে না আমার সে কিরম ছেড়কে যায় জিনিসটা, মানে আধ খাঁচড়া আধ খাঁচড়া জিনিসটা হয়, ওর জন্য আমার ওটা করতে অত ভালোও লাগে না। মা যেহেতু খুব সুন্দর পারে, ওর জন্য মাকেই বলেছি। আর আগের বছরও না আমরা সবাই মিলে পিঠে করেছিলাম, আমার মা বাবা, আমার শাশুড়ি মা, আমার বর, আমার শ্বশুর, আমার শাশুড়ি মা, আমরা সবাই মিলে করেছিলাম, ভীষণ আনন্দ হয়। আর এবারে যেহেতু একদম মুখোমুখি পিঠে করছি, মানে ঘুরতে যাওয়ার মুখোমুখি, আর কদিন পরেই আমরা ঘুরতে যাব, তো ওর জন্য এবারে সেদ্ধ পুলি করিনি, আগের বছর সেদ্ধ পুলি করেছিলাম। আর এই বছরে সরু চাকলি আর পাটিসাপটাটা করতে যেহেতু একটু সময় লাগে, তো আমরা আগে থেকেই করছিলাম আমি আর মা। তার মধ্যে আমার মা বাবা চলেই এসেছিলো। আর আমার মানে কি বলবো, আমার বর বলুন, আমার বাবা বলুন, আমার শ্বশুরমশাই বলুন, ওরা সেদ্ধ পুলির যে শেপটা হয় বেসিক্যালি এত ভালো দেয় না, মানে আমিও পারি না, আমরা মেয়ে হয়ে অত ভালো শেপ দিতে পারি না, ওরা ছেলে হয়ে যতটা ভালো দেয়, মানে ভীষণই ভালো দেয়। তো এসে জানি না আর একবার পিঠে হবে কিনা, যদি পিঠে হয়, সেদ্ধ পুলি যদি করা হয়, করার তো ইচ্ছা আছে, তাহলে অবশ্যই আমি শেয়ার করব যে মানে মানে মেয়ে হিসেবে আমার লজ্জা হওয়া উচিত যে আমার বর মানে বর শ্বশুরমশাই আমার বাবা এত ভালো পিঠেতে শেপ দেয়, আমি দিতে পারি না। কিন্তু হ্যাঁ, ওই আস্তে আস্তে শিখে যাবো ওই আর কি। এমনিও সব কিছু আমি এখানে এসে শিখছি টুকটুক করে, তো এগুলোও আস্তে আস্তে শিখে যাবো। আমার বর যথেষ্ট হেল্প করে, আমার শাশুড়ি মা, আমার শ্বশুরমশাই দেখায় যে এই এইভাবে করো তাহলে এই এইভাবে শেপটা আসবে, তো এইভাবেই করি। তো তারপর ও অফিস থেকে চলে এসেছিলো, তো ওকে বলছিলাম যে আমি পাটিসাপটা করছি একটু তুলে দাও, কারণ এক এক হাতে না ক্যামেরা ধরে করা পসিবল হয় না, আমার বহুত হাত নড়ে, ওর জন্য ওকে বলেছিলাম, তো ও এসে করে দিচ্ছিলো। আর জানেন তো আমার দিদা মানে মামার বাড়ির দিদা খুব ভালো পিঠে করতো। পিঠে কেন, যে কোনো মিষ্টি জাতীয় জিনিস দিদা খুব ভালো করতো। আর শুনেছি নাকি যারা মিষ্টি জাতীয় জিনিস খুব ভালো করে, মানে পায়েস পিঠে, তাদের হাতের রান্না নাকি খুব ভালো হয়। তো যাই হোক, দিদা যেহেতু পিঠে করে আমার বাবাকে খাওয়াতো, বাবা জামাই ছিল, তো বাবার একটা আফসোস ছিল দিদা মরে যাওয়ার পর যে পিঠে কে করে খাওয়াবে অত সুন্দর পিঠে। তো যাই হোক, এখন বাবার ওই আফসোসটা একটু হলেও গেছে যে মেয়ে আর মেয়ের শাশুড়ি মিলে দুজনে মিলে করে খাওয়ায়। তো সেদিনকে আমার মা বলছিল যে দেখো তোমার একটা আফসোস ছিল যে তোমার শাশুড়ি মরে গেল কে পিঠে খাওয়াবে, এখন মেয়ে আর মেয়ের শাশুড়ি মিলে করে খাওয়াচ্ছে, তুমি খুশি হয়ে যাও, আর দুঃখ করার দরকার নেই। তা মানে বাবার দুটো জিনিসে আফসোস ছিল, এক হচ্ছে পিঠে, দ্বিতীয় হচ্ছে তালের বড়া। এই দুটো জিনিসই যতদিন আমার দিদা বেঁচে ছিল যেহেতু করে খাইয়েছে, তো তারপর দায়িত্বটা আমি নিয়েছি যে ঠিক আছে যখনই হোক না কেন। আমাদের এই বাড়িতে তালের বড়া পিঠে খুব বেশি হয়, মানে তালের বড়া আমার শাশুড়ি মা ভীষণ ভালো করে, ভীষণই ভালো। আমি ওটা এখনও শিখিনি, শিখবো আস্তে আস্তে টুকটুক করে। তো যখনই হয় আমি মা বাবাকে সবাই মিলে আমরা ডেকে নিই, দিয়ে আমরা সবাই মিলে গল্প করতে করতে আড্ডা মারতে মারতে রান্না করি। তো এবারেও তাই পাটিসাপটাটা আমি যখন করছিলাম, আমি মায়ের সাথে ভ্যাজ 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 করতে করতে পাটিসাপটাটা করছিলাম। আর পাটিসাপটা না একটু সময় সাপেক্ষ ব্যাপার, একটু ধৈর্য ধরে করতে হয়। তো এতগুলো পাটিসাপটা হয়ে গেছিলো, তারপরও আরও অনেকগুলো ছিল। তো তারপর মা বাবাকে খেতে বসিয়ে দিয়েছিলাম।
খা, খেতেই তো বলছি কিরম হয়েছে রিয়াকশন নেওয়ার
বল বাবু, বল, এটা বল বাবু, বল।
আগে খাক, না খেয়েই বলবে।
আমি দুধ দিয়ে খাবো।
So elegant, so beautiful, looking like a
ভালো হয়েছে? আরে এটা খেয়ে দেখ, ওটা খেয়ে দেখ, পাটি সাপটাটা, ওটা আগে খা,
ওইটাই তো মেন, ভুল করে ফেলেছে, তাই তো।
কোন দিক দিয়ে খাবো?
আগে পাটি সাপটাটা খাও। ভালো হয়েছে?
না, পাটিসাপটা পরে খাবো, পাটিসাপটা পরে খাবো, পাটিসাপটা ভালো।
না, ঠিকই তো খাচ্ছে। না, ঠিকই খাচ্ছে তো।
আমি রিভিউ দিচ্ছি, খুব ভালো।
মা বলবে আগে আমারটা খাও, আগে আমারটা খাও।
খুব সুন্দর হয়েছে,
আমারটা এক কামড় খেয়ে বলো, খেলোই না, এইসবের
দারুণ।
হয়েছে,
রসে চোবাচ্ছে।
এইটা ভালো।
So beautiful.
So
ball.
So beautiful, so elegant, just looking like a wow.
elegant, looking like a wow.
এটা তো একটা জামার এক দেয়, আমি যতদূর জানি।
হ্যাঁ, ব্ল্যাক কালার, ওয়াও।
আর এখানে আমি জোর জবরদস্তি সবার কাছ থেকে রিয়াকশান নিচ্ছিলাম, কিরম হয়েছে বলো, কিরম হয়েছে বলো। তো সবাই বলেছে নাকি পাটিসাপটা খুব ভালো হয়েছে। তো তারপর আমিও একবার একটু ট্রাই করে দেখছিলাম যে কিরম হয়েছে, সবাই এত যখন নাম করছে একবার খেয়েই দেখি। তো খাচ্ছিলাম।
হুম, হেভি হয়েছে খেতে।
আমি এত ভালো করে সরু চাকলি খাই না, আমার মায়েরা করতে কেমন একটা যেন হতো, ভালো লাগতো না খেতে।
নারকলের যে ভেতরে ইয়েটা আছে, আখের ইয়েটা পুরোটা মুখে মিলিয়ে যাচ্ছে।
কিরম কিরম ধরনের জানি হতো।
হুম।
আমি সরু।
আর আমার শাশুড়ি মা পাটিসাপটার ভেতরের যে পুরটা, নারকেলের পুরটা এত ভালো করেছিল যে পাটিসাপটাটা খেতে অসাধারণ লাগছিল। আর এখানে বোন সরু চাকলি খাচ্ছিল। আমার বোনও ভীষণ খেতে ভালোবাসে পিঠে, সে যে পিঠেই হোক না কেন। তো সেদিনকের দিনটা আমাদের এইভাবেই কেটেছিল। আজকের ভিডিওটা এইটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe my channel. দেখা হচ্ছে অন্য একটা ভিডিওয়ে। টাটা।